আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা জানব বিশেষ করে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্সড ইংলিশের মধ্যে পার্থক্য। হ্যাঁ, এখন যে বেসিক ইংলিশটা জানবো, প্রায় আমরা বলে থাকি যেমন ক্লোজ the lid, মানে হচ্ছে ডাকনাটি বন্ধ করো। এর অ্যাডভান্সড ইংলিশ হচ্ছে টাইটেন the lid. হ্যাঁ, দ্বিতীয়ত আমরা যে বেসিক ইংলিশটা প্রায় বলে থাকি, যেমন আমরা প্রায় বলে থাকি ক্লোজ the envelope, মানে হচ্ছে খামটি বন্ধ করো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে সিল the envelope. এরপর আমরা প্রায় বলে থাকি বেসিক ইংলিশে যেমন ক্লোজ your fist, মানে হচ্ছে তোমার মুষ্টিটি বন্ধ করো। হ্যাঁ, এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে ক্লান্স your feast, মানে হচ্ছে তোমার মুষ্টিটি বন্ধ করো। এখন যে বেসিক ইংলিশটা জানবো সেটা আরো গুরুত্বপূর্ণ এবং মজাদার। প্রায় আমরা বলে থাকি ক্লোজ the gate, মানে দরজাটা বন্ধ করো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে ল্যাচ the gate. এখন যে বেসিক ইংলিশটা জানবো সেটা আরো মজাদার, যেমন আমরা প্রায় বলে থাকি ক্লোজ the umbrella, মানে ছাতাটি বন্ধ করো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে ফোল্ড the umbrella. এখন যে অ্যাডভান্স বেসিক ইংলিশটা জানবো সেটা আরো মজাদার, যেমন ক্লোজ the pen, এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে ক্যাপ the pen. এখন যে মজাদার বেসিক ইংলিশটা জানবো, যেমন আমরা প্রায় বলে থাকি ক্লোজ the shirt, মানে এটার অর্থ দ্বারা জামাটি বন্ধ করো না, এর অ্যাডভান্সড ইংলিশ হবে বাটন the shirt, মানে জামার বোতামগুলো আটকাও। হ্যাঁ, আমরা প্রায় বেসিক ইংলিশে বলে থাকি I am very hungry, মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে I am starving. হ্যাঁ, এছাড়া প্রায় বেসিক ইংলিশে বলা হয় থাকে কাম here, মানে এখানে এসো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে কাম ওভার। সর্বশেষে যে বেসিক ইংলিশটা জানবো সেটা আরো গুরুত্বপূর্ণ, যেমন আমরা প্রায় বলে থাকি হোয়াটস হ্যাপেন্ড, মানে কি ঘটলো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে হোয়াটস গোয়িং অন। হ্যাঁ, আমরা প্রথমত জেনেছিলাম যে ক্লোজ the lid basic ইংলিশে, এর অ্যাডভান্সড ইংলিশ হচ্ছে টাইটেন the lid. হ্যাঁ, এইরকম basic English, advanced English, slow English, fast English এবং level A one, A two, B one, B two.